নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি একটা ডিম আর গমের আটা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আগে আমি নানা ধরনের নিরামিষ কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, চাইলে দেখে নিতে পারেন। তবে যারা ডিম খেতে পছন্দ করেন তারা এই কেকটা আমার মতো একবার হলেও বানিয়ে দেখতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব। অল্প একটু খেলে দেখবেন মনই ভরবে না। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের কেকের রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের এই কেকটা বানানোর জন্য প্রথমেই দেখুন একটা পাত্র নিয়েছি, আর এখানে দিয়ে দেবো 4 চামচের মতো সাদা তেল। খুব বেশি দরকার নেই, 3 থেকে 4 চামচের মতো সাদা তেল দিলেই হবে। এবার এখানে দিয়ে দেবো একটা ডিম। একটা ডিম হলেই কিন্তু খুব সুন্দরভাবে কেকটা রেডি হয়ে যাবে। তো আপনারা চাইলে দুটো দিতে পারেন যদি কেকটা বড় বানান। তো আমি খুব একটা বড় বানাবো না, তো মিডিয়াম একটা কেক বানাবো, তার জন্য একটা ডিম হলেই হবে। তো ডিমটাকে আমি দিয়ে দেবো। দিয়ে দেবো এই বাটি মাপ করে এক বাটি লিকুইড দুধ। লিকুইড দুধটাকে কিন্তু আমি ঘন করে খুব সুন্দর করে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, সেটা এখানে এই বাটির এক বাটি দিয়ে দিলাম। অল্প একটু লবণ এখানে আমি অ্যাড করলাম। আর দিয়ে দেবো ব্লেন্ড করে রাখা মিচিরি, এই বাটি মাপ করে হাফ বাটি। মিচিরির পরিমাণটা আপনারা কম বেশি করে দিতে পারেন, আবার মিচিরির পরিবর্তে আপনারা চিনিও এখানে অ্যাড করতে পারেন। এবার সমস্ত উপকরণ আমি 15 মিনিট ধরে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। এটাকে একটু বেশি সময় দিয়ে ব্লেন্ড করবেন, তাতে করে কি হবে, কেকটা কিন্তু ভীষণ স্পঞ্জি হবে আর খুব সুন্দর হবে, খেতেও কিন্তু অসাধারণ হবে। যেমন স্পঞ্জি হবে তেমন নরম হবে, তুলতুলে হবে আর খুব সুন্দর হয়ে কিন্তু কেকটা ফুলে যাবে। তো যাই হোক, আজকের এই ব্যাটারটাকে যতটা সুন্দর করে আপনারা ব্লেন্ড করবেন কেকের রেজাল্টটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। এটাকে আমি 10 থেকে 15 মিনিট সময় দিয়ে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। দেখবেন ঘনত্বটা কিন্তু আগের থেকে একদম চেঞ্জ হয়ে যাবে, একদম ক্রিমি ক্রিমি ভাব হবে। এই দেখুন, এটা যেহেতু একদম পাতলা হয়ে রয়েছে, আর যখন ব্লেন্ড করবেন দেখবেন খুব সুন্দর একটা ঘন হয়ে যাবে আর খুব সুন্দর দেখতেও হবে, কেকটা কিন্তু ভীষণ সুন্দরও খেতে হবে। তো যাই হোক, এটাকে আমি 10 থেকে 15 মিনিট সময় দিয়ে ব্লেন্ড করে নেব। তারপর আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। দেখুন 10 থেকে 15 মিনিট সময় দিয়ে মিশ্রণটাকে আমি কত সুন্দর রেডি করে নিয়েছি। আর আগে থেকে দেখুন বেশ অনেকটা ঘন হয়ে গেছে। এবার এখানে একটা এরকম ছাঁকনি নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো এই বাটি মাপ করে এক বাটি গমের আটা, দিয়ে দেবো এক বাটি ময়দা, 2 চামচ দিয়ে দেবো সুজি। সুজির পরিমাণটা খুব বেশি দেবেন না, অল্প করে দিলেই হবে। আর মিল্ক পাউডার দিয়ে দেবো 2 চামচ।
এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে একবার চেলে নেব। এইভাবে যদি ছাঁকনির মাধ্যমে চেলে এই ব্যাটারটা বানান তাহলে কিন্তু ব্যাটারটা খুব স্মুথ হবে, আর কেকটা যখন বানাবেন বা কেকটা যখন হয়ে যাবে কেকটা কিন্তু খুব স্পঞ্জি হবে, কেকের মধ্যে কোনো রকম ডলা পাকানো অংশও থাকবে না, আর ব্যাটারটাও কিন্তু খুব সুন্দর হবে। তাই যখনই কেক বানাবেন চেষ্টা করবেন এইভাবে মিশ্রণগুলোকে একটু চেলে নেওয়া, তাতে করে খুব ভালো হবে। এই দেখুন এখানে যে ডলা পাকানো অংশগুলো রয়েছে এগুলো কিন্তু আর ডাইরেক্ট ওই মিশ্রণের মধ্যে যাবে না। তো এইভাবে একটু হাতের মধ্যে নাড়াচাড়া করে নেবেন, দেখবেন ডলাগুলো ভেঙে যাবে আর এই যে ব্যাটারটা বানাবো একদম পারফেক্ট হবে। এবার সমস্ত উপকরণ খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নেব। এই মিশ্রণটা রেডি করতে এখানে জল বা দুধের প্রয়োজন। এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু এখানে দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারেন। যেহেতু মিল্ক পাউডার এখানে আগে আমি ব্যবহার করেছি, তাই আপনারা কিন্তু যে কোনো একটা ব্যবহার করলেও হবে, মিল্ক পাউডার অথবা লিকুইড দুধ। তো আমার কাছে লিকুইড দুধ এই মুহূর্তে হাতের কাছে ছিল, তাই এখানে আমি দু রকম দুধই ব্যবহার করলাম। এবার আমি মিশ্রণটাকে খুব সুন্দর করে রেডি করে নেব। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, যখন এই ব্যাটারটা আমরা রেডি করবেন তখন কিন্তু এই যে আমি ঘোরাচ্ছি বা যে ব্লেন্ড করছি এইভাবে কিন্তু যে কোনো একদিকে ব্লেন্ড করবেন। যদি ক্লক ওয়াইজ করেন তাহলে ক্লক ওয়াইজ, নতুবা অ্যান্টি ক্লক ওয়াইজ যদি করেন অ্যান্টি ক্লক ওয়াইজ, যে কোনো একভাবে একদিকেই কিন্তু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ব্লেন্ড করবেন, তাতে করে কেকটা কিন্তু খুব সুন্দর হয়। আর ঘনত্বটা দেখুন এইরকমই হয়েছে। তো এখানে কিন্তু আরেকটু দুধের প্রয়োজন, তবে একটু পরে আমি সেটা ব্যবহার করব। এখানে আমি আরো বেশ কয়েকটা উপকরণ অ্যাড করব। এবার এখানে আমি কিছুটা টুটি ফুটি দিয়ে দেব, দিয়ে দেবো কিছুটা চেরি ফল, এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কিশমিশ দিয়ে দেবো অল্প করে, কিছুটা দিয়ে দেবো আমন্ড, দিয়ে দেবো কিছুটা কাজু বাদাম কুচোনো, এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দেখুন এখানে আমি পাতি লেবু নিয়েছি, পাতি লেবুর রস অল্প করে দিয়ে দেবো। অল্প করে পাতি লেবুর রস দিলে কি হবে, এই কেকটা কিন্তু খুব স্পঞ্জি হবে আর স্মেলটাও কিন্তু খুব সুন্দর লাগবে। 2 থেকে 4 ফোঁটার মতো রস দিলেই হবে। দিয়ে দেবো অল্প একটু ভ্যানিলা এসেন্স, একদম অল্প করে হাফ চামচের মতো। সমস্ত উপকরণ আর একবার আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। আজকের কেকটা আমি যেভাবে বানাবো আমার মতো একবার বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। হাফ চামচ দিয়ে দেবো বেকিং পাউডার আর সামান্য একটু বেকিং সোডা এখানে দিয়ে দেব, আর এর মধ্যে সামান্য একটু আমি দুধ দিয়ে দেব। আবারও সমস্ত উপকরণ আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। যাবে দোকানে যে কেকটা আমরা কিনে খাই না, তার থেকে দেখবেন বাড়িতে বানিয়ে খেলে অসাধারণ খেতে লাগে। তো এই দেখুন খুব সুন্দর করে কিন্তু ব্যাটারটাকে আমি রেডি করে নিয়েছি। আচ্ছা, এই ঘনত্বটা কিন্তু এইরকমই হবে, খুব ঘন যেমন করিনি খুব পাতলাও করব না। খুব পাতলা বা খুব ঘন না করলে কিন্তু কেকের ব্যাটারটা খুব ভালো হয়। আর আমি যেভাবে ঘনত্বটা আমাদের দেখাচ্ছি দেখুন এইরকমই কিন্তু হবে, তাতে করেই ব্যাটারটা কিন্তু একদম ঠিকঠাকভাবে রেডি হয়েছে আর কেকটা কিন্তু খুব সুন্দরভাবে হবে। তো যাই হোক, এই ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে।
এবার দেখুন এরকম একটা আমি পাত্র নিয়েছি, আর পাত্রের মধ্যে একটু আমি তেলের প্রলেপ লাগিয়ে দিয়েছি। আর এই দেখুন একটা এরকম ব্রাশ নিয়ে তেলের প্রলেপটা খুব ভালোভাবে চারিদিকে লাগিয়ে দিচ্ছি। এরকম ভাবে দিলে কি হবে, কেকটা হয়ে গেলে যখন এটাকে তুলবেন বা ওঠাবেন তখন কিন্তু আর পাত্রের গায়ে লেগে যাবে না। তাই খুব ভালোভাবে পাত্রটা চারিদিকে কিন্তু এইভাবে লাগিয়ে দিতে হবে। এবার দেখুন এরকম একটা সাদা পৃষ্ঠা আমি নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এখানে এক্সট্রা করে তেল দিতে হবে না, এই ব্রাশের মাধ্যমে যেটুকুটা তেল রয়েছে খুব ভালোভাবে এটাকে আমি চারিদিকে লাগিয়ে দেব। এবার এই ব্যাটারটাকে আমি এই পাত্রের মধ্যে ঢেলে দেব। সম্পূর্ণ ব্যাটারটা দেখুন এই পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি। আর এবার এটাকে একটু ভালোভাবে ট্যাপ করে নেব। কিছুটা কাজু বাদাম কুচিয়ে নেওয়া সেটাকে উপর থেকে দিয়ে দেবো এইভাবে। আপনারা কিন্তু আপনাদের মনের মতো ড্রাই ফ্রুট দিয়ে এটাকে ডেকোরেশন করতে পারেন। দিয়ে দেবো কিশমিশ। দুরকম কিশমিশ এখানে আমি ব্যবহার করছি, লাল কিশমিশ দিয়েছি এবার কিছুটা, এবং কালো কিশমিশ দিয়ে দেবো উপর থেকে। আপনারা আপনাদের মনের মতো ড্রাই ফ্রুট দিয়ে কিন্তু এটাকে সাজাতে পারেন। তো কালো কিশমিশ একটু এখানে দিয়ে দিচ্ছি। দুরকম কিশমিশ ব্যবহার করছি, আপনারা কিন্তু আপনাদের মনের মতো যে কোনো ড্রাই ফ্রুট এখানে অ্যাড করতে পারেন। কিছুটা চেরি ফল এখানে দিয়ে দেব, আর কিছুটা আমন্ড উপর থেকে আমি দিয়ে দেব। একদম ড্রাই ফ্রুট আমি ভরে ভরে দিয়ে দিলাম। এতে করে কি হবে, দেখতে তো সুন্দর লাগবে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হবে। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দেখুন এরকম একটা আমি স্ট্যান্ড দিয়েছি। এবার যে পাত্রের মধ্যে কেকের ব্যাটারটা আমি রেডি করেছি পাত্রটাকে এখানে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে প্রথমে 5 মিনিট হাই দেব, তারপর লো করে ঢাকা দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। এটা হয়ে যাওয়ার পর আমি আপনাদের বলে দেবো এটা হতে কত সময় লাগলো। আধা ঘন্টা পর আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কেকটা কত সুন্দর হয়েছে। কত কম ব্যাটার দিয়েছিলাম আর কতটা ফুলে গেছে দেখে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু বেশ গরম রয়েছে। যাই হোক, আমি আপনাদের দেখিয়ে দেবো, একটা কাঠি নিয়েছি, এটার মাধ্যমে দেখিয়ে দেবো এটা হয়ে গেছে কিনা। এই দেখুন, এটাকে আস্তে আস্তে উঠিয়ে নেব। এই দেখুন কাঠির গায়ে কিচ্ছু লেগে নেই, মানে বুঝতে পারছেন যেটা খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আর উপরে পোর্শনটা যদি আরেকটু লাল করতে চান তাহলে কি করবেন, গ্যাসটাকে বন্ধ করে ঢাকা দিয়ে 1 ঘন্টা রেখে দেব। তো ঢাকা দিয়ে 1 ঘন্টা রাখার পর দেখবেন কেকটা ঠান্ডা হয়ে যাবে আর কালারটা কিন্তু খুব সুন্দর হবে। তো যাই হোক, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দেখুন কেকটাকে আমি খুব সুন্দরভাবে ঠান্ডা করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এই দেখুন ধার থেকে কিন্তু একদম ছেড়ে যাচ্ছে, ছেড়েও গেছে দেখে বুঝতেই পারছেন। এটাকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরির মাধ্যমে এটাকে আমি ডিমোল্ড করে নেব। এবার দেখুন একটা প্লেট নিয়ে নিলাম, এইভাবে ট্যাপ করব, অটোমেটিক কেকটা কিন্তু ছেড়ে উঠে আসবে। এই দেখুন পাত্রের গায়ে কিন্তু একটুও লেগে নেই আর খুব সুন্দরভাবে হয়ে গেছে। উপরে যে কাগজটা দিয়েছিলাম সেটাকে আমি উঠিয়ে নেব।
এই দেখুন নিচের পোর্শনটা কত সুন্দর হয়েছে আর কতটা ফুলে গেছে দেখুন। কতটা কম করে দিয়েছিলাম আর কতটা ফুলে গেছে দেখে বুঝতেই পারছেন। আর এই দেখুন ধারটা দেখুন কত সুন্দর হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে দেখুন। আর এই দেখুন উপরটাও তো অপূর্ব হয়েছে। একবার যদি এইভাবে বানিয়ে কেকটা খান দেখবেন আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। আর পিছনটা দেখুন একটু পুড়ে যায়নি, কত সুন্দর একটা কালার এসছে। তো এটাকে আমি কেটে আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে। এবার দেখুন একটা আমি ছুরি নিয়ে নিয়েছি, আর ছুরির মাধ্যমে আমি আপনাদের কেটে দেখাবো কেকটা কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা অপূর্ব হয়েছে। দেখুন কেকটা কত অপূর্ব হয়েছে, কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ততটাই অপূর্ব অসাধারণ। একবার না বানিয়ে খেলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এই কেকটা কতটা সুন্দর হয়েছে। এই দেখুন যতটা নরম ততটা তুলতুলে আর ততটাই স্পঞ্জি হয়েছে। অবশ্যই একবার হলেও এই কেকটা আমার মতো ট্রাই করবেন। আর যারা কিন্তু ডিম খেতে পছন্দ করেন না, ডিম ছাড়া একরকম ভাবে বানিয়ে নিতে পারেন। আমি যেভাবে বানিয়েছি শুধুমাত্র ডিমটাকে অ্যাভয়েড করবেন, তাতেও হবে। আর একটু ডিম দিলে কি হয় বলুন তো, কেকটা কিন্তু বেশ ফুলে যায়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে আর খুব স্পঞ্জি হয়েছে, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আর এইরকম কেক যদি বাচ্চাদেরকে বানিয়ে দেন, বাচ্চারা কিন্তু ভীষণ মজা করে খাবে আর দোকান থেকে আর কিনে খাওয়ার বায়নাই করবে না। তো আজকের এই অপূর্ব স্বাদের কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।